টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা খেলোয়াড় সহ মাঠে প্রবেশ করুন। আর যারা মাঠের দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছেন, আমাদের যারা বলছেন ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা খেলা শুরু হওয়ার আগে আপনারা পাবেন, কারণ আপনারা কিন্তু যখন ফুটবলটা পেয়েছেন আপনারা কিন্তু আমাদের দর্শকদের সামনে থাকেন। আমরা করেছি সেই দায়িত্বে আপনারা অবস্থান করবেন। আমি আবারও ঘোষণা দিচ্ছি, মদনপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
খেলা দেখার জন্য বিভিন্ন দূর দূরান্ত
প্লেয়াররা তো আসে নাই, প্লেয়াররা।
মামা হ্যান্ড মাইকটা নিয়ে আসেন।
মধ্যতা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এবং দেশে আগামী দিনে একটা গণতান্ত্রিক সুস্থ করছেন, তারা এই সুন্দর খেলা উপভোগ করবেন। পাশাপাশি যারা খেলোয়াড় এবং জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। খেলা চলাকালীন রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। ও পেনাল্টি এরিয়ার মধ্যেই ছিল হাসান, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিদেশি। অতিরিক্ত হিসেবে আছে রাব্বি সোলাইমান, মাহবুব, লিমন, রিপন ও আব্দুল এবং টিম ম্যানেজার হিসেবে আছেন আজকে বরাবরের মতোই আব্দুল হান্নান ও কোচ খেলোয়াড় টিম ম্যানেজার কলাকৌশলী হয়ে যারা এসেছেন বিপদ সীমানায়, কিন্তু না, সরাসরি কিপার।
বাম পায়ে কিক করেছিল। বলতে চেয়েছিলাম সুলতান ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি সাহেব চমক ধারাবাহিকতা বজায় রাখতে পারেন কিনা। মহিউদ্দিন খান ফাউন্ডেশন অর্থাৎ মদনপুর ইউনিয়নের কৃতি সন্তান আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার জনাব মাসুদুর রহমান খান তাজউদ্দিন উপবিষ্ট আছেন, জনাব হুমায়ুন কবির, মোহাম্মদ আশরাফুল ইসলাম, জনাব পলাশ বিল্ডার্সের মালিক মনির হোসেন, শফিকুল ইসলাম, কাইসার হামিদ, জিয়াউর রহমান জিয়া, নুমান আহমেদ ফারাজ, জাবেদ ওমর ও রশিদ, জহিরুল ইসলাম কোহিন, আজিজুর রহমান, মোহাম্মদ ডাক্তার আলমগীর ফকির, যিনি শিশু।
21 নম্বর পাবেল হাসান আব্দুল্লাহ, আবারও আক্রমণ, লাল জার্সি পরিহিত খেলোয়াড় বাম পায়ে কিক করছে, ওয়ান্ডারফুল কিক। জসিম, জসিম 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওয়াইলপাড়া। আবুল হাসান মাস্টার, রফিকুল ইসলাম লাল মিয়া, খেলোয়াড়রা প্রতিভা বিকশিত করে যাচ্ছে। এত সুন্দর পরিচ্ছন্ন মাঠ, পরিচ্ছন্ন পরিচ্ছন্ন সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করছেন। মধ্য মাঠে বল জাফর আহমেদ জাফর ভাই এবং কামরুজ্জামান কামরুল ভাই। আক্রমণ নতুন করি 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্যাভিলিয়নের পাশ দিয়ে বাম পায়ে ব্যাক পাস করেছেন। দেখা যাক, আবারও ব্যাক পাস টানাবার চেষ্টা। একবার জার্সি পরিহিত খেলোয়াড় 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে আবারও আসবেন মদনপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব খায়রুল ইসলাম ফরহাদ।
ওয়াইলপাড়া একাদশ আর হলুদ ও কালো জার্সি পরিহিত খেলোয়াড় একাডেমি 0। সেই সাথে গোলকিপার খুব উঁচু করে মেরেছেন করে মাঠে বল, আবারও আক্রমণ সাজানোর চেষ্টা সেই ওয়াইলপাড়া একাদশের খেলোয়াড় দেখা যাক কাকে দেবেন। না, জসিম, আবারও সেই জসিম, না, উদ্দেশ্যবিহীন বল চলে গেল গোলবার। প্রান্ত দিয়ে আবার বল পাঠিয়ে দিল, মাথায় ইশারা করে নতুন করে একাডেমির আবারও একটি আক্রমণ সাজানোর চেষ্টা, দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছে আপ্রাণ, কোন সুযোগ কাজে লাগাতে পারছে না নতুন করে একাডেমি। আবারও সেই জসিমের উদ্দেশ্যে বাড়ি ছিল, কিন্তু জসিম নেই, সম্ভবত অবৈধভাবে বাধা দেওয়ায় ফাউল পক্ষ থেকে ও দর্শকবৃন্দের পক্ষ থেকে সম্মানিত খেলোয়াড় বৃন্দ, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারির বাঁশি ও পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা অতিবাহিত হচ্ছে। খুব সুন্দর প্রবেশ শট নিয়েছে, কিন্তু না, সেখানে গোলরক্ষক প্রস্তুত, বিপদ ঘটেনি। আবারও বিপদ সীমানায় বল কাটানোর চেষ্টা, সরাসরি গোলরক্ষকের হাতে বল, গোলরক্ষক প্রস্তুত থাকায় বিপদ ঘটেনি। আজকের খেলার উদ্বোধক আমাদের নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক রাস্তায় আন্দোলনকে শক্তিশালী ও বেগবান করেছেন, হাজার হাজার লক্ষ নেতা যেখানে জন্ম দিয়েছেন সেই ডাক্তার গ্যালারির কোনো ব্যবস্থা নেই।
আবারও আক্রমণ সাজানোর চেষ্টায় সেই নতুন করে একাডেমি 10 নম্বর পরিবর্তন হয়ে আসছে 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। মাঠের পূর্ব প্রান্ত থেকেই আকাশ উঠে যাবে, রিপন নামবে, কিন্তু রিপন সেখানে বল ধরে রাখতে পারলো না। রিপন জসিম দুজনেই খুব সুন্দর একটি সুযোগ ছিল, কিন্তু না, সেখানে গোলরক্ষক গোলকিপার ওয়েলপাড়া একাদশের সবুজ জার্সি পরিহিত গোলকিপার খুব উঁচু করে মেরে সুন্দর একটি আক্রমণ সাজানো বিপজ্জনক এরিয়ায়, কিন্তু না, সেখানে শক্তিশালী ডিফেন্ডার 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বিদেশি খেলোয়াড়। মাঠের পূর্ব প্রান্ত ওয়াইলপাড়া একাদশ ব্রেকফাস্ট করেছেন। সেই সাথে নেত্রকোনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক ও নেতৃবৃন্দ, থানা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, জেলা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে 12 নং মদনপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ দাঁড়িয়ে বসে অতি কষ্ট করে যারা খেলা উপভোগ করছেন ও আগত বিএনপির সকল নেতৃবৃন্দদের প্রতি
ওয়াইলপাড়া একাদশে দেখা যাক, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট। ওয়াইলপাড়া একাদশ এবং নতুন কুড়ির জন্য আসলে এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে, সর্বোপরি দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি দুটি শক্তিশালী দল গঠন করার জন্য। আসলে আজকে যে আনন্দ দেওয়ার ব্যবস্থা করেছে, আসলে ওয়াইলপাড়া এবং নতুন কুড়ি ফুটবল একাডেমির যারা রয়েছেন অফিসিয়াল, আসলে তাদের যে পরিশ্রম, তাদের কথা না বললেই নয়। ওয়াইলপাড়া একাদশের উত্তর কোণে কর্নার কি সম্ভবত ওয়াইলপাড়া একাদশ 1, নতুন কুড়ি ফুটবল একাডেমি। ও পেনাল্টি এরিয়ার মধ্যেই কিন্তু দিয়েছিলেন। উভয় দলের খেলোয়াড়রাই মাঠের বাইরে চলে যাবে এবং সুপ্রিয় দর্শক যারা আছেন, খেলা যদি অমীমাংসিত নতুন কুড়ি ফুটবল একাডেমি দেখা যাক, খুব উঁচু করে মেরেছে, কিন্তু না, বল চলে গোলবারের অনেক। অত্যন্ত পরিশ্রম করে তাদের ফুটবলের প্রতি যে ভালোবাসা, জমির রহমতুল্লাহ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এ।
আমরা বারবার দিয়েছি। ফ্রি কিক দেখা যাক ওয়াইপার একাদশের, ও সে বিদেশি খেলোয়াড় চেষ্টা করেছিল, না সরাসরি কিপার প্রস্তুত থাকায় কিন্তু বিপদ ঘটেনি। যা বলতেছিলাম সুপ্রিয় দর্শক, আমরা মদনপুরবাসী সেই উদারতার পরিচয় দিয়েছি। এই টুর্নামেন্ট কমিটি সেই উদারতাপূর্ণ সময় আজকে যে আমাদের সাথে ব্যয় করেছেন সেটার জন্য আপনাকে মদনপুরবাসী এবং মাঠের চতুর্পাশে হাজার হাজার দর্শক যারা আছেন তাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি। আজকের শুরু হয়ে গেছে। আমরা খেলার শেষ বাঁশি বাজা তাদের প্রতিভাবান খেলোয়াড় নিয়ে তারা দল গঠন করেছে। যদিও এক গোলে এগিয়ে রয়েছে ওয়াইলপাড়া একাদশ। উভয় দলের খেলোয়াড়রাই প্রতি গোলের মাধ্যমে করেই থাকে সবসময়। এবং নতুন করে ফুটবল একাডেমির যে শেখ জনি রয়েছে, তিনিও কিন্তু এই টুর্নামেন্টে তার অতীতের আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আসছেন সাবেক ফুটবলার ইকবাল ভাই।
যে কোনো মুহূর্তে যে কোনো স্থান থেকে সেটা পরিশোধিত হতে পারে, গোল ব্যবধান বাড়তে পারে, সেটা খেলোয়াড়দের প্রতিভার উপর নির্ভর করবে। সম্মানিত উপভোগ করছেন, সেই সঙ্গে আজকের প্রধান অতিথি মহোদয়ের সঙ্গে যারা সফর সঙ্গী হিসাবে এবং এই টুর্নামেন্ট কমিটির সম্মানিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দাওয়াতের মাধ্যমে এই শাহ্ সুলতান গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট উপভোগ করতে এসেছেন, অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। থেকে আগত জসিম ওয়েলপাড়া খেলার ফলাফল যা ছিল তার মধ্য দিয়ে খেলোয়াড়রা।
পাশাপাশি আহ্বান জানাবো সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গ্রহণ করার জন্য, সর্বোচ্চ গোলদাতা পুরস্কার গ্রহণ করছে, গ্রহণ করছে।
মুক্ত ওই পাশ থেকে ছবি তুলে ভালো। হ্যাঁ, আপনি যান।
এখন যারা কষ্ট করে
ডাক্তার মোহাম্মদ আনোয়ার হক সাহেব আজকের প্রধান উদ্বোধক, উনি পুরস্কার ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব, ধন্যবাদ। মক্কা ডিজিটাল সোলাইমান ফকির সাহেবকে পুরস্কার বিতরণ করছেন আমাদের জেলা বিএনপির আজকের প্রধান। হাঁটি হাঁটি করে করে পা পা করে তিনি এই জাগ্রত ব্যবস্থা থেকে সেই লোক সার্বক্ষণিকভাবে তিনি এই নেত্রকোনায় তিনি হাঁটি হাঁটি পা পা করে সমস্ত হতদারিদ্রদের সুচিকিৎসা দিয়েছেন বিনামূল্যে।